দে, ছাড় ছাড়, শয়তান আমার ছেড়ে দে, ছাড়।
আপনি হুকুম দেন মাতবর সাহেব, ওর কলজাটা আমি ছিঁড়া ফেলাম।
আরে হুকুমের বাবা কারিসকে মার শালারে।
বাবা বাবা, তোমরা আমার ধর্মের বাপ লাগো, আমারে আমারে তোমরা মাফ কইরা দাও।
শালার চুল গজে তো বুয়া, দাড়ি গেলে তো শালার বুয়াইব, দাড়ি গেলে দেখ কেন। আরে শালার তো দাড়িও বুয়া।
সাদা বাবা সাদা বাবা মারহাবা মারহাবা।
চলো কি আরে মেয়েরা যাইবাই তো, ওইখানে যাওয়ার আগে সাদা বাবার যে নিয়ম কানুন আছে ওইগুলা জানতইব না।
ওই হানা গেলে আবার নিয়ম কানুন কি?
এই তো মিয়া, এইটাই তোমাকে বুঝতে হইব। সাদা বাবাই সবার কাম করে না, তার অন্তরে যার একবার লাইগা যায় তারই কপাল খুইলা যায়।
ওইখানে গেলে কি করতে হইব?
খুব আদবের সাথে যাইতে হইব। তোমার কিছু করণের দরকার নাই, বাবাই মুখ দেখলে তোমার মনের কথা সব বাবাই কয়ে দিব।
সেলিম ভাই, আমার জায়গার মামলাটা।
এই তো এই তো মিয়া, কথা কইলি যে তোমরা বুঝো না। মামলা হামলা, ঘরে অশান্তি, পোলা বিদেশ যাইব, মাইয়ার বিয়া হয় না, একবার দেখলে বাবাই সব কয়ে দিব।
চলো না ভাই।
হ হ চলো চলো।
চলো চলো
ওই এই যে তোমার চার পয়সাটা রাখো, চলে
চলেন চলেন চলেন।
সাদা বাবা সাদা বাবা মারহাবা মারহাবা, আইসে ভক্ত বলি বটতলায়। সাদা বাবা সাদা বাবা সমাধান দেয়। সাদা বাবা সাদা বাবা মারহাবা মারহাবা, আইসে ভক্ত বলি বটতলায়।
ওরে বারে ক্যা সাদা বাবার দরবার যেতেছি, তাড়াতাড়ি আয়।
তোরা যা, আমি পানি ভরার লেগে জগ নিয়ে আইতাছি।
দোয়া করিস বাবার পানি পড়া খায় যে মনের মকসুদ পুরা হয়।
আমার একটা সমস্যা, মাইয়া লোক কি ওই জায়গায় যাইতে দেয়?
আরে হ, ওইখানে মায়া লোক আর পুরুষ নাই, ওইখানে সবারই খেদমত করে।
মা, আমার একটু পানি পড়াইন।
কেন, তোর কি হইলো আবার?
লেখাপড়ায় মন থাকে না, পানি পড়া খাই যে পরীক্ষা পাশ করতে পারি।
চল, পাকনামি করিস না।
বদৌলতে কত রং তামাশাতে দিন কাটায়। সাদা বাবা সাদা বাবা।
সাদা বাবা সাদা বাবা মারহাবা মারহাবা, সাদা বাবা সাদা বাবা মারহাবা মারহাবা, আইসে ভক্ত বলি বটতলায়। সাদা বাবা সাদা বাবা মারহাবা মারহাবা, সব কিছুরই বাবায় সমাধান দেয়। সাদা বাবা সাদা বাবা মারহাবা মারহাবা, আইসে ভক্ত বলি বটতলায়। কতদিন আমার সাদা বাবায় নারীর প্রেম ভালোবাসায়, স্বপ্নে পাওয়া আদর সোহাগ নারীদের বিলায়। কুমারী নারী এলে মতবাটে তলে তলে, সাধনার বাসনাতে নিজেকে বিলায়। পানি পড়া ঝাড় ফুকার তাবিজের বদৌলতে, পানি পড়া ঝাড় ফুকার তাবিজের বদৌলতে, কত রং তামাশাতে দিন কাটায়। সাদা বাবা সাদা বাবা মারে হাবা মারে হাবা, আইসে ভক্ত বলি বটতলায়। প্রেমে কেউ সেকা খেলে ব্যবসা মন্দা হলে, বাবার ঝাড় ফুকে সবার কাজ হয়ে যায়। সাদা বাবা সাদা বাবা মারে হাবা মারে হাবা, সব কিছুরই বাবায় সমাধান দেয়। সাদা বাবা সাদা বাবা মারে হাবা মারে হাবা, আইসে ভক্ত বলি বটতলায়। কতদিন আমার সাদা বাবায় নারীর প্রেম ভালোবাসায়, স্বপ্নে পাওয়া আদর সোহাগ নারীদের বিলায়। কুমারী নারী এলে মতবাটে তলে তলে, সাধনার বাসনাতে নিজেকে বিলায়। পানি পড়া ঝাড় ফুকার তাবিজের বদৌলতে।
ভালোই করতেছে, উপকার।
ঠিক আছে,
আমরা অনেক উপকার হইতেছে।
আরে মিয়া থামো না, সুযোগ পাইলে তো খালি বগর বগর করো। কেন ডাকছি তোমাকে জানো?
এটা তো আমরা কেমনে জানবো? আপনি খবর পাঠাইছেন তাই আমরা চলে আইছি।
ওই বক্তবলির মোড়ে বট গাছের নিচে সাদা বাবায় আসন করছে। তোমরা হগলতে বেলে ঝাড়ফুঁক সহ ওইখানে গিয়ে পানি পড়া খাও।
হ্যাঁ মাতবর সাহেব, উনি কামেলদার সাদা বাবা।
তার ঝাড় ফুঁকে অনেক মুশকিল আসান হয়ে যায়।
আপনি হইতে গুলো যাইতে পারে।
আমি কি তোমাকে মতো মূর্খ যে কইলেই দৌড় দিমু? লেহাপড়া না জানো নে তোমাকে আজকে এই অবস্থা। লেহাপড়া করলে তোমরা এই কুসংস্কার বিশ্বাস করতা না।
খালি আমরানি গ্রামের হকগুলো বজিরা যাইতাছে।
কুত্তায় গু খাইলে কি আমাকেও খাইতে হইব নি? অগলগে কি আমরাও পাগল হইতে যাবো নি?
কেন আমাকে ধর্ম যে সেল্লায় হ্যাঁ তো সকল ধরে বুঝে নিতে আছে।
নিব না। সেই লারে তোমরা চিনো? হ্যাঁ, লাভ ছাড়া কোনো কাজে গেছে? দান্দা ছাড়া সে এক পাও নড়ব না।
মাতবর সাহেব, মানুষের তো উপকার পাইতেছে। হবির দুই বউ খালি ঝগড়া লাগতো, সাদা বাবার পানি পড়া খায় কি মিল।
কেমনে বুঝামু তোমাকে? এইসব বেদাত কুফরি কালাম করে, ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে।
মোশাররফ মেম্বারের বাড়ির বটগাছের বুটকে ছাড়াইছে।
সারাইছে ঠিকই, এই গাছ কাটটা শরীরের বিশ্বে চিকর পাতাছে মেম্বাররা হালায়।
আরে মিয়া, নয়নমণি বাইস্কোপ দেখো নাই? ববিতারে ভূতে ধরে, গাছ কাটে ফারুকে, আর শরীরের বিষে ধরে নায়ক রে। আসলে কি ওখানে ভূত আসিল? আর গাছ কাটলে তো শৈল একটু বিষ করবই।
সাদা বাবার বিষয়টা আপনার একটু তদন্ত করে দেখা দরকার।
যত সব কুসংস্কার। তোমরা হন যার যার বাইর যাও, আমি খবর লইতাছি ওই সাদা বাবার।
তলে তলে সাধনার বাসনাতে নিজেকে বিলায়, পানি পড়া ঝাড় ফুকার
তিন তিন ছয়, উত্তরে যা দক্ষিণে যা, কালামাটির জয়। আমার কাছে আবা মোশাররফ, তুই তো নুরু মিয়ার পোলা, ও বাঞ্জা তোর বাচ্চা হয় না। বাবা ওইখানে চুপ করে তোরা খারে রইছস কেন? আরে আমার সামনে আব, তোর সব মুশকিল আসান হইয়া যাইব। এক নিয়তে এই ট্যাগের মধ্যে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দিবি। সব দিনে তোর বউ গর্ভবতী হইব, তুই দেখবি সন্তানের মুখ।
বাবা আমি আপনার কথা রাজি, যা চাইবেন সব দেবো।
ভম শঙ্কর, পূবে যা, পশ্চিমে যা, কামরূপ কামাখ্যার জয়। সমস্যা তো তন্নারে পাগল, সমস্যা তোর মাইয়ার। তোর মাইয়ার বিয়ে হইব কেমনে? তারে তো তাবিজ করছে।
বাবা, অহন্তলে উপায়?
তিন রাস্তার মোড়ে রাত তিনটায় উলঙ্গ হইয়া তিনটা কালা কুত্তারে রুটি খাওয়াবি।
বাবা, রাত তিনটায় আবার উলঙ্গ হইয়া কুত্তা পামু কই? এইটা বাবা সম্ভব না।
না পারলে হাদিয়া দে, ওই ডেকে রাখ।
বাবা, বাবা এটা কি?
তাবিজ করছে, তোর মাইয়ারে জিনে আটকায় থুইছে, এই সেই তাবিজ। যা, এই তাবিজ নিয়া তোর মাইয়ার গলায় ঝুলাই দেখবি, দেখবি আর কোনো সমস্যা থাকবো না। আর আমি যা যা কইলাম সব পালন করবি। এই ল তাবিজ।
বাবা, সবাই আপনার দয়া।
কোনো চিন্তা নাই, এখন তুই বাইর যা। তুই এতক্ষণ বয়ে রইছস কেন? তুই যা, আমি যা যা কইলাম হুকুম তামিল কর। ওয়ালাইকুম সালাম।
বাবা বাবা আমার বাঁচান, আমার জীবন শেষ বাবা, সুমি না পেলে মরে যাম বাবা।
হোম শঙ্কর, তুই সুমিরে ভালোবাসলে কি হইব? সুমি তো তোরে ভালোবাসে না রে পাগল।
বাবা বাবা যেমন করে হোক সুমিরে আপনি আমার ভাব করে দেন।
অসাধ্যরে সাধন করাই আমার কাম। গভীর রাইতে এই তাবিজটা দুই কবরস্থানের মাঝখানে পুঁতা রাখবি।
বাবা এত রাইতে
এই নে ধর। ওরে অধম, আরো কাজ আছে। আমি তরে একটা ডিম পয়রা দিমু, মাইয়াটা যেই রাস্তাটা যায় ওই রাস্তার মাঝখানে তুই পুঁতা রাখবি। ঘটনা জটিল, তুই এই তাবিজটা বড় গাছের মাথায় বানবি। বাতাসে যত তাবিজটা লড়তে থাকবো মাইয়াটার মনও লইরা যাইব।
এগেলে আমি কেমনে পারুম বাবা?
তাইলে হাদিয়া বাবদ পাঁচ কেজি গরুর মাংস, পাঁচ কেজি খাসির মাংস আর পাঁচটা মুরগি, কিছু ফল ফাকরি, আঙ্গুর, আপেল, কমলা একদমে কিন্না আমার দরবারে হাজির করবি। জিন খাইয়া তল্লিগা দোয়া করবি। যা।
বাবা আসসালামু আলাইকুম।
বাবা
ভম ভম শঙ্কর,
বাবা
ভম ভম শঙ্কর। বিয়া শাদি আল্লাহর হাতে, তবে আমরা হইলাম মিল্লা।
বাবা আমার মাইয়ার
বিয়ার ঘর বারে বারে ভাঙ্গা যায়।
বিয়ার কথাবার্তা চূড়ান্ত করলাম চারবার, তারিখ দিলে বিয়া ভাঙ্গা যায়।
ফম ফম শঙ্কর। ওরে নরদম, তুই বিয়ে দেওয়ার কে? খটকালি করস। চারিবার কেন, দশ বার ঠিক করলো এই বিয়া হইব না। হুম।
বাবা, এর কি কোনো সমাধান নাই?
আছে, কিন্তু গুরুতর।
বাবা আপনি জিমনে বা করে দেন।
চার সন্তানের হার এবং নদীতে কমর পানিতে নেমে তাবিজ পড়তে হইব, কিন্তু নাভি ভিজবে না। যদি না পারো, শনি মঙ্গলবার রাত বারোটায় তোমার মাইয়ারে লইয়া আমার দরবারে আইবা। চীনের বাদশা দিয়া ওরে মুক্ত কর্মু। ফম শঙ্কর, যাও।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা।
সাদা বাবা সাদা বাবা মার হাবা মার হাবা, সব কিছুরই বাবাই সমাধান দেয়। সাদা বাবা সাদা বাবা মার হাবা মার হাবা, আইসে ভক্ত বলি।
কোনো ঠিক নাই, আমার মায় কামটা একদম ঠিক করে নাই।
আহা, কি হইছে কবি তো?
মায় কয় জমানা খারাপ, যত তাড়াতাড়ি পারে মাইয়ারে বিয়া দিব। আরে আমি কি ঘর ভেঙ্গে পলাই গেছি?
মাইয়া বড় হইলে সকল বাপ মা এই চিন্তায় থাকে।
এর লেগা ফকির দরবেশের কাছে যাওয়ান লাগবো, তাও আবার নিশিরাইতে।
ঘটনা কি হইছে খুললা কত?
ওই যে বক্তবলির মোড়ে বট গাছ তলায় এক সাদা বাবা আস্তানা করছে।
সাদা বাবা? আমিও শুনছি সাদা বাবা যা কয় তাই নাকি ফলে।
তুমিও বিশ্বাস করো? বর পক্ষ দেখতে এলে আমার বান্ধবী দিয়ে বানজানি দেই আমি।
কেন?
তোমার এই যে ভালোবাসি, অন্যান্য বিয়ে এলে তোমারে পামু কেমনে?
বাবা, তোর তাইলে অনেক বুদ্ধি হইছে।
অহন মাই কয় রাত বারোটা বাজে ওই সাদা বাবার কাছে আমার লইয়া যাইব।
ক্ষতি কি, দরকার হইলে যাবি। কোন
এরকম বেদাত কাজ আমাগো গ্রামে আর হইতে দেওয়া যায় না। কি কও তোমরা?
আমার মাইয়ার বিয়ার কথা কইয়া অনেক টাকা নিছে তাবিজ দিয়া।
আমার পাঞ্জাব পেটে বাচ্চা দিব কইয়া আমার তো অনেক টাকা নিছে।
আমার প্রেমিকার রাজি করাইতে আমার তো অনেক ফল পাকড়া খাইছে।
জোহরার মায়ারে হারার এক ঘরে রাখিয়া কইছে জিন ছুড়াই।
নদীর আমি ভালো করে চিনি, ওরে কোনো ভূতে টুতে ধরে নাই, সব সাদা বাবার ভণ্ডামি। আর কত সহ্য করবো মাতবর সাহেব? ওই সাদা বাবার ভণ্ডামির প্রতিবাদ আপনারা কি করবেন না?
আমাগো সৃষ্টিকর্তা হইল আল্লাহ, পানা চাইতো আল্লাহর কাছে চামু, লা শারিক আল্লাহ, আল্লাহর কোনো শরিক নাই। ওই বন্ড সাদা বাবা আমাকে কি দিব? এই তোরা চল, আজকে ওই বন্ড সাদা বাবার আস্তানা ভাঙ্গা চুরমার করে দেবো। চলো সবাই। হ্যাঁ হ্যাঁ আয়ো তোমরা খালি আজকে আয়ো, দেখাই দেবো, আয়ো। ঠিক আছে।
আইসোস ভালাই হইছে, বিয়ার ফুল আমি ফুটাইয়া দিব। ডরাস কেন? কাছে আয়।
এইবার যদি মুশকিল আসা নয়, আমার সাদা বাবায় শুইয়া দিলে বিয়ে আটকা কোন শালায়।
এত দেরি হইতাছে কেন?
এর লিগে মায়ের লোকের পেশাল হুন তো আমার জুত লাগে না, বর্তে টাইম লাগে না। তাবিজ তাবিজ।
আর একটু তাড়াতাড়ি করো তো সেলিম ভাই, রাত অনেক হয়ে যাইতেছে গা।
আরে ভাই জিন তো না, জিনের বাদশা নিশিরাই ছাড়া আয় না।
ডরাস কেন? আমি না শুইলে তো তোর বিয়ে হইব না। আমি শুইয়া দিলে তোর বিয়েটা হইয়া যাইব, কোনো ডর নাই। আমি যা কমু তুই রাজি হয়ে যা।
আজকার রাত আর পোহাইতে দিব না ভণ্ড বাবার, আজকার রাতই শেষ রাত।
এই শালা আমার ফুসলে সাদা বাবার কাছে পাঠাইছে।
তার কুপরামর্শে আমরা সবাই গেছি।
দে, ছাড় ছাড়, শয়তান আমার ছেড়ে দে, ছাড়।
খালি সাদা বাবা না, শালা আমার তো অনেক টাকা খাইছে।
এই চাটুকার সেল্লা একটা দালাও।
এই গোলামের বাচ্চা রে, তুই সাদা দিয়া ছাড় ছাড়, শয়তান আমার ছেড়ে দে, ছাড়।
আপনি হুকুম দেন মাতবর সাহেব, ওর কলজাটা আমি ছিঁড়া ফেলামু।
আরে হুকুমের বাবা কারিসকে মার শালারে। এই থাম তোরা,
ওই বড় শয়তানটা কই?
ওই ঘরে
ওই ভণ্ড রেখে ধরে নেয়।
আইজ ওর আমি খুন করে ফেলামু।
ছাড় ছাড় ছাড়।
এই বান্দ শয়তান, তোরে আজ শেষ করে ফেলামু। ওরে আজকে আমি এই এই মালে কেউ হাত দিবা না, এই মাল আমার, আমার এই মাল। এই, আমি ওর সারা শরীর কেচ্চা লবণ দিব।
বাবা
ওই আমার ভালোবাসার গায়ে হাত দিছে।
বাবা বাবা, তোমরা আমার ধর্মের বাপ লাগো। আরে মা, তুমি আমার ধর্মের মা লাগো। আমি আর জীবনে এই আকাম করবো না। এই গ্রাম সাইরা দূরে, অনেক দূরে আমি চলে যাও। আমারে আমারে তোমরা মাফ কইরা দাও।
শালা ভন্ডর বাচ্চা ভন্ড, তোরে মাফ করু। আরে শালা তো আসলে বললো, শালার চুল গজে তো ভুয়া, দাড়ি গুলো তো শালার বুয়াইব, দাড়ি গুলো দেখ কেন। আরে শালার তো দাড়িও বুয়া। এই মার শালারে। এই এই থাম। এই ভন্ড মাইরা খুনের দায় আমরা নিতে রাজি না। শালারে লাথি মেরা গ্রাম থেকে ভাগাই দেবো। সাগর তুল। শালার একটা লাত্তি।
মা।
এবার আপনারা সবাই বুঝলেন তো শিক্ষা না থাকলে কি অবস্থা হয়? সমাজ থেকে একটা আপদ বিদায় এলো।
নারায়ণগঞ্জ নাট্যাকাশে যতগুলো তারকা শিল্পী আছে তন্মধ্যে আমিনুল ইসলাম জসিম অন্যতম। অনেক তারা আকাশে উদিত হলেও ধপ করে যেমন নিভে যায়, তেমনি বহু প্রতিভা এমনি করে হারিয়ে গেলেও মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত ধ্রুব তারার মতো ফুটেছিলেন জসিম। নারায়ণগঞ্জ সদর ফতুল্লা থানার অন্তর্গত ধর্মগঞ্জ যার স্থায়ী বাস। স্যানিটারি ব্যবসার পাশাপাশি সাংস্কৃতিক সেবায় ব্রত ছিলেন প্রতিনিয়ত। আমার স্নেহধন্য যোগ্য উত্তরসূরি কিস্তির জ্বালা, বৃদ্ধাশ্রম, রোস্তম আলীর কুরবানি নাটকের আইডল, যা রিয়াদ মিডিয়াতে চলছে, হাজারো শুভাকাঙ্ক্ষীদের শোকের সাগরে ভাসিয়ে দিয়ে কিছুদিন আগে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। সব মৃত্যুই চিরতরে চলে যাওয়া যায় না। কীর্তিধন্যদের ক্ষেত্রে একথা শতভাগ প্রযোজ্য, কারণ মৃত্যুর মধ্য দিয়ে এদের শারীরিক প্রস্থান ঘটলেও কর্ম তাদের অনন্তকাল বাঁচিয়ে রাখে মানুষের হৃদয়ে। তেমনি কীর্তিধন্য সংস্কৃতি ও নাট্য ব্যক্তিত্ব জসিম বেঁচে থাকবে আমরণ। সাদা বাবা তারই গল্প। ইচ্ছে ছিল নাম ভূমিকায় অভিনয় করবে, বিধাতার ডাকে তার আগেই চলে যেতে হলো। সবশেষে থেমে গেল হার না মানা জীবন ঘড়ি। তার স্মৃতিকে বাঁচিয়ে রাখতেই তারই স্মরণে উৎসর্গ করলাম সাদা বাবা। আমাদের নাট্যপ্রেমিকদের আল্লাহর কাছে একটাই প্রার্থনা, জসিম যেখানেই থাকুক তাকে যেন শান্তিতে রাখেন। ভারাক্রান্ত হৃদয়ে আজ শুধু একটি কথাই বারবার হৃদ মন্দিরে বাজছে, মানুষের অন্তরে বেঁধেছিলে ঘর, মরণের পরে তুমি তাই তো অমর।